একটা কথা বলবো, আপনারা আমার কাছ থেকে মেশিন নেবেন ইনশাল্লাহ কোনো প্রতারণা হবেন না। আল্লাহর উপর ভরসা করে আপনারা আমার কাছ থেকে কিনবেন, পুরাতন কিনবেন, আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন এই দোকানে আরব সুইং সেন্টার। আরব সুইং সেন্টারে কিন্তু নতুন পুরাতন সব ধরনের সেলাই মেশিন আছে। তো আজকে কি কি মেশিন আছে আমরা কথা বলবো আরব সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। তো কথা বলি। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। সলিমুল্লাহ ভাই, চলে আসলেন আপনি আমার আর নতুন দোকানে। তো আলহামদুলিল্লাহ আমার দর্শকদেরকে আমি একটা কথাই বলবো, আগের ভিডিও যেটি দেখছেন আমার, সেটা হচ্ছে আমার আগের দোকান, সেটা হচ্ছে আমার পুরোনো দোকান, আর এটা হচ্ছে আমার নতুন দোকান। নতুন দোকান এখন একটা চালু করছি, তো এটা আপনাদের জন্য। তো আমি আপনাদেরকে একটা জিনিসই দেখাইতেছি, আমার এখানে রয়েছে নতুন পুরাতন সেলাই মেশিন এবং কি বা মেশিনের কাঠ। তো দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা, আমার এখানে আপনারা পাবেন কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন। আপনি 2 বছর ফ্রি সার্ভিস সহকারে আমার কাছ থেকে পুরানো নতুন সেলাই মেশিন। তো ভাইয়েরা, অনেক ভাইয়েরা বলে ভাই আমরা টাকা দিয়ে টাকা দেখা যায় আপনারা পাই না, তো আমরা প্রতারণা হচ্ছি। ভাই একটা কথা বলবো, আপনারা আমার কাছ থেকে মেশিন নেবেন ইনশাল্লাহ কোনো প্রতারণা হবেন না। আল্লাহর উপর ভরসা করে আপনারা আমার কাছ থেকে মেশিন নিতে পারেন ইনশাল্লাহ, নিশ্চিন্তা নির্ভয় আপনারা আমার কাছ থেকে সেলাই মেশিন নিতে পারেন। তো আমি বলে দিচ্ছি ভাই, এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে টেবিল, এই টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এই টেবিলগুলো আপনারা যদি চান একটা দুইটা চারটা পাঁচটা 10টা এক বান্ডিল পাইকারি খুচরা দামে নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে। তো এখানে দেখাই যাচ্ছি, এই যে এখানে দেখান সলিমুল্লাহ ভাই, এই যে এখানে যে মেশিন দেখতেছেন, শুধু এখানেই শেষ নয়, আমার গোডাউনে প্রচুর পরিমাণ মেশিন রয়েছে। কারো যদি পাইকারি খুচরা যদি মেশিন লাগে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একটা কথা বলি ভাই, যে ভাই আসবেন, আমার দোকানের ঠিকানা আরব সুইং মেশিন সেন্টার। তো এই আরব সুইং সেন্টারে যদি কেউ যদি আসতে চান তো অবশ্যই আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো এবং কি আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো একটা কথাই বলি ভাই, অনেক ভাই অনেক বোন একটা কথাই বলে ভাই মেশিন নেই, মেশিন নেওয়ার পর দেখা যায় আপনার টাকা দেওয়া মাল পাচ্ছি না, বা আপনার এই মাল দেওয়া মেশিন ভালো পাচ্ছি না। তো একটা কথা বলবো ভাই, মেশিন যদি নিতে হয় মিস্ত্রি দেখে, মিস্ত্রি ভালো মন্দ দেখে তাহলে আপনি ওই মেশিন নিতে হবে। তো আমরা মূলত কাজ করি এগুলা দেয়া, আর মূলত কাজ আমাদের এগুলা। তো এগুলা আমাদের কাছ থেকে আপনারা পরিপূর্ণভাবে ওইভাবে সার্ভিসটা করে আপনারা পাবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তা নির্ভয়।
এটা কি মেশিন রে ভাই?
তো এই যে ভাইদেরকে একটু বলে, অনেক ভাই ভাই বলে ভাই আপনারা কি লক মেশিন ঠিক করেন কিনা? হ্যাঁ, লক মেশিন ঠিক করে, এটা বলে আপনি 3 লক, এটা হচ্ছে 3 লক। অনেক ভাই দেখা যায় এটা আপনি উঠে ফেলাইছে, 5 লক চালাইতে চালাইতে এই মেশিনগুলো উঠে ফেলাইছে। তো এই মেশিনগুলো আপনারা যদি চান দেখা যায় আপনারা ঠিকও করতে পারবেন, যদি কোনো নতুন কিনবেন পুরাতন কিনবেন আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো নির্ভয় নিশ্চিন্তায় আপনারা আমাদের কাছ থেকে আল্লাহর উপর বিশ্বাস করে আপনারা আমার কাছ থেকে মেশিন নিতে পারবেন, কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, একদম নিশ্চিন্তা নির্ভয় আপনারা আমার কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ইনশাল্লাহ যারা বিক্রি করতে চাচ্ছেন এখানে কিন্তু ক্রয় বিক্রয় উভয়টাই হয় এবং স্ক্রিনে নাম্বার 10 অবশ্যই যোগাযোগ করবেন এবং আমানতদারের সহিত ইনশাল্লাহ আপনাদের জায়গায় পৌঁছে দেওয়া হবে কন্ডিশনের মাধ্যমে মেশিন। এবং বিভিন্ন মেশিন আছে, নতুন পুরাতন সব ধরনের মেশিন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।